এই ঢুকেছে ঢুকেছে, হ্যাঁ ওই ঢুকেছে।
বন্ধুরা, আমরা চলে আসলাম অন্য দিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা মাছ ধরতে গিয়েছিলাম, আর কি কি মাছ পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো, তাই আপনারা দেখতে থাকুন।
ইয়ো ওইটা রাখো, যা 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 যা। সেই পালালে। এই ফেরেটা আর এক ছানা ওটা তোলা হয়ে গিয়েছিলো, ওটাও মাছ বেশি হয়নি, অল্প হয়েছিল দু চারটে। এটা তিনবারের মাথায় দেখি যদি কতটা মাছ হয়। একটা বড় দেখে ভেটকি মাছ নেওয়ার কথা আছে, দেখি ভেটকি মাছ যদি হয় তাহলে হবে। এ তুই তুই হেঁটে হেঁটে দেখ না পালা মালা বিস্কা না আজকে। ওই দিকেই চলে গেছে কাতলা মাছটা। জিও রে বাহুবলি তোল না, চাকা না, বাহুবলির মতো চাকা তুলে নি, ভেঙে যাবে ওরা দুমড়িনি ভাইনি। মানুষ তো ফিরে মাছ আসতো। এই মানুষটা আর একটু হলে আহত হয়ে যেত, আহত না নিহত, আহত, নিহত হলে তো মরে যায়। এই আর একটু হলে আহত হয়ে যেত, একটুখানি লেগেছে বুকে। হ্যাঁ পড়েছে বড় মাছ, দেখিস বেরিয়ে দেয় না যেন। পায়ে তো ছোটো মাছ ছেড়ে দাও। এই সইটা নিয়ে একটু ভিডিও করলে ভালো হতো। কই পেয়েছি? হাঁচা করে কই মাছ ধরবে নাকি? ওই পড়েছে কালো মাছের, ওই গেড়ে গেছে, তুলে নে। মানে ওটা নেবে নে তোর আবার, বুঝলি? সিলভার কাপ সেই সুযোগে একটাও ধরা পড়ছে না, সিলভার কাপ একটাও ধরা পড়ছে না, একটা রাখতেই হবে। সিলভার ওই যা, এই ঢুকেছে ঢুকেছে, হ্যাঁ ওই ঢুকেছে। ইয়ো ওইটা রাখো, যা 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 যা। সেই পালালে।
সেই কাল্লা মাছটার অপেক্ষায় আমরা সবাই বসে আছি, কাল্লা মাছটা নেওয়া হবে।
সাথে তাই বের হবে,
সাথে সাথে আয় নাকি?
বের হবে, ধরবি
তুই উঠে এলি কেন? নাম
ভয়তে পেয়ে
কাল্লা মাছের জন্য ভয় দেখে এলিছি। ওই সেই কাল্লা মাছ, ওস খুব একটা বড় না, কেজি তিনিক হবে ওজন। সিলিভারগুলো কই? সিলিভার? আচ্ছা মাছ দেখো, সেই মাছ আছে এইবারে, অনেক মাছ আছে গো। না নিচে ছাড়, উঠে তুললে চলে এসো।
বড় ভর্তি।
উঠেছে সালমান।